আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন, অল অপশনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনারা সেটা দেখে নিতে পারেন। আর যে সমস্ত আপু ভাইয়ারা এই কাজটা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটা আমি শুরু করেছিলাম সকালে নাস্তার পর থেকে, প্রায় 12টার মতো বাজে। আর এখানে হচ্ছে বেবিকে ঘুম পাড়িয়ে দিয়েছি আমাদের বেডরুমে। তো এখানে নাস্তা খাওয়ার পরে 2 কাপ চা নিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড বসে বসে এখন চাটা খেয়ে নেব, দুধ চাটা খাবো আর কি। তো এই তো আসলে দুধ চাটা খেয়ে তারপরে কাজ করতে গেলে ঝিমানো ভাবটা লাগে না, শরীরটা ফ্রেশ লাগে, মাথাটাও ভালো লাগে। এর জন্য আর কি চাটা খেয়ে তারপরে হচ্ছে আমি দুপুরের কাজ করতে যাব। তো এখানে চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখেন আমার ছেলে হচ্ছে কি করছে আর আবাদ। আসলে ওই যে বড় ভাই এসেছে দেশে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই যে ভাইয়া দেশে আসা মানে ওদের হচ্ছে আনন্দ আর আনন্দ। এই যে দেখছেন যে ভাগাভাগি চলছে এখানে। তো ওদের মানে প্রতিদিন এরকম মানে এই খাবারগুলো থাকেই। একজনকে দোকানে নিয়ে যায়, পরে চুজ মতো করে নিয়ে আসে, ওদের পছন্দ মতো আর কি নিয়ে আসে জিনিসগুলো। তারপরে এই যে ঘরে এসে ভাগাভাগি হয়, প্রতিটা জিনিসই হচ্ছে সবার জন্য, মানে বাড়ির সব বাচ্চাদের জন্য এখানে। তো আমার ছোট বেবি কিন্তু অনেক ছোট, কিন্তু আমার ছোট বেবির ভাগেরটা কিন্তু ছাড়ে না। আর বড় ভাই হচ্ছে যে আমার ছোট বেবিরটা সহ দিয়ে যায়। তো যাই হোক, আমার বড় ছেলের কিন্তু অনেক আনন্দ, বলে যে বাবু আসার পরে থেকে আমার কিন্তু অনেক ভালো হয়েছে, আমি হচ্ছে ডাবল ডাবল পাই। তো এই যে এখানে হচ্ছে আবাদ, মানে আমার মেজো জায়ের হচ্ছে সব ছোট ছেলে আর কি। তো ওরা তিন ভাই, ওদের তিনটা দিয়ে দিল। আর এই যে চকলেট, চকলেট না, এগুলো হচ্ছে কি বলে, না চকলেটই তো, হ্যাঁ, ওই যে কি যেন চকলেটটার নাম আমি এই মুহূর্তে, পালস, পালস, হ্যাঁ পালস চকলেট নিয়ে এসেছে কতগুলো দেখেন। তো ওগুলো ভাগাভাগি করে নিল আর এখন হচ্ছে খেয়ে নেবে। আর এই যে দেখেন, তো এটা তো গতকালকের ভিডিও, মানে শুক্রবারের ভিডিও ছিল এটা। তো আমি দূর থেকে আমি রান্না করছিলাম, পরে দূর থেকে একটু ভিডিও করতে গিয়েছিলাম, তো ও দেখে ফেলেছে। ও মানে এরকম একটা ভাব নেয় যেমন ওর এত লম্বা লম্বা চুল হেয়ার ড্রায়ার ছাড়া শুকাবে না, তো হেয়ার ড্রায়ার করে চুল শুকাতে হবে। তো এই যে এখানে হচ্ছে রেডি হয়ে নিচ্ছে ও, মসজিদে যাবে, শ্যাম্পু করেছে, তারপরে রেডি হয়েছে, এখন হেয়ার ড্রাই করছে। তো এই অবস্থা। আচ্ছা, গত ভিডিওতে হচ্ছে একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু, আমি হচ্ছে চাপটি যে বানিয়েছিলাম, তো চালের গুঁড়ার সাথে আর কি দিয়েছিলাম। তো চালের গুঁড়ার সাথে আমি একটু আটা দিয়েছিলাম। আসলে ওই ব্লেন্ডারে চাপটির গুঁড়া করলে হচ্ছে এমনিতেই হয়ে যায়। আর যদি এটা হচ্ছে মেশিনে ভাঙানো থাকে, মানে বাহিরের যেই গুঁড়া যেটা থাকে, চালের গুঁড়া যেটা বাহির থেকে যেটা ভাঙিয়ে আনি, ওই চালের গুঁড়াটার সাথে একটু আটা মিক্স করলেই মচমচে, একদম মচমচে হয়ে যাবে চাপটিটা, ইনস্ট্যান্ট আর কি খাওয়া যায়। তো এখানে যে দুপুরের রান্না ছিল, এটা শুক্রবারের আয়োজন, চিকেন টিকিয়া সেদিন দেখিয়েছিলাম আপনাদের ওইখান থেকে, আর চিকেন আর পোলাও রান্না করেছিলাম। শুক্রবারের এটাই ছিল সিম্পল আয়োজন। আর এখানে চলে এসেছি আপনাদের একটা পার্সেল দেখানোর জন্য। তো অনেক দিন ধরেই নিব নিব ভাবছিলাম, করে নেওয়া হচ্ছিল না, তো শেষ পর্যন্ত নিয়েই নিলাম। তো এখানে আমি একটা টেবিল কভার অর্ডার করেছিলাম, ছয়টা চেয়ারের কাভার সহ একটা টেবিল কভার। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই যে এখানে হচ্ছে ছয়টা চেয়ারের কভার আর হচ্ছে এটা টেবিল কভার। আর এটা অনেক বড় ছিল, বিছিয়েছিলাম তো ভীষণ ভালো লাগছিল আর কি। তো এই তো, আর এই যে কালারটাও কিন্তু ভীষণ ভালো লেগেছিল আমার কাছে। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।